আজ হচ্ছে রবিবার। রবিবারের মেনু হচ্ছে পটলের দোলমা, সর্ষে পোস্ত দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে, যেমন করে থাকে সবাই। আর হচ্ছে মাংস হবে চিকেন, রবিবার যেহেতু চিকেন হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছি, ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো চলো, ভালোবাসা আর সুস্বাগতম সবাইকে। তো চলো, মাংসটা মাংসটা হচ্ছে কষানো হচ্ছে, কষিয়ে নেওয়া হচ্ছে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে। মাংস কার কার খেতে ইচ্ছা করছে রেশমি দিভাইয়ের বাড়িতে চলে এসো, রবিবারের আজকে মাংস। তো চলো দেখে থাকো। আর এখানে রবিবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে। কোন কোন জেলায় কোথা থেকে কে দেখছো অবশ্যই কমেন্ট করবে, কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, কেমন আবহাওয়া কেমন, সব কিছুই জানাবে কমেন্টে। এখানে আলু আলু ভেজে রেখে দিয়েছি। আজকে একদম ছোট্ট ভিডিও, আজকে কেউ স্কিপ করে দেখবে না, ফুল ওয়াচ করার চেষ্টা করবে, তো আমার ভালো লাগবে। আর আমরা চাটনি হবে, এগুলো হচ্ছে মেনু। আর এটা হচ্ছে তুলে রাখা হয়েছে, পটলের মধ্যে দেবে। এখানে কটা বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা, তারপর হচ্ছে কাঁকরোল ভাজা হবে, আলু ভাজা হবে, এগুলো হবে আজকে মেনুতে আছে। ছোট্ট ভিডিও আজকে। আর এখানে হচ্ছে পটলের সর্ষে পোস্ত দিয়ে পটল হয়ে গেছে পেঁয়াজ দিয়ে, কত সুন্দর কালার এসেছে তোমরাই বলো। তো দেখতে অসাধারণ একটা তরকারি, সবজির তরকারি বলতে পারো, খুব সুন্দর হয়েছে। আর এখানে মাংসের মধ্যে গরম জল দেওয়া হয়েছে, গরম মশলা দিয়ে নামানো হবে। তো চলো মাংসটা হোক, তারপর তোমাদের কাছে আসছি কথা বলতে। আর এখানে বললাম না কাঁকরোল ভাজা, অনেক কাঁকরোল ছিল ফ্রিজে, মা বার করলো আর তার কেটে হচ্ছে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে, এখানে হাফ ভাজা আছে আর হাফ ভাজা হচ্ছে, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ভাজা বসানো হয়েছে। আর আলু ভাজা কটা হয়েছে ছোটো বোনের জন্য। তো চলো ভাজা হয়ে যাক। আজকে এই মেনুগুলো হচ্ছে রবিবারের মেনু। আর দেখো সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছি। পুরো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টিটা কমেছে বলে ছাদে মেলেছি, আবার এখনই ভেতরে করে দেবো জামা কাপড়গুলো। গুড আফটারনুন, এখন বাজে সাড়ে তিনটে মতো হবে, আর সাড়ে তিনটে বেশি হবে, চারটে বাজতে যায়। তো শর্ট করছিলাম, এখন হচ্ছে ভিজিয়েছিলাম, কিন্তু আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন, তাই কাচতে পারিনি। এখন এসে কাচলাম, মিললাম। এখন হাওয়া আবহাওয়া হালকা হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে না। এখন ছাদে আমি আজকে যা যা করেছি শেয়ার করেছি। আজকে নিউট্রিলা করেছি আর ডাল করেছি, ওকে অফিসে দিয়ে দিয়েছি। আর এখন ছাদে আছি, তলা চলে যাব। কেমন লাগবে অবশ্যই ভিডিও ভিডিওতে কমেন্ট করে তোমরা জানিও। আর এখন ছাদে বসে আছি, ভাবছি যে তলায় চলে যাবো কিনা। আর হচ্ছে ছাদে সব জামা কাপড় দেওয়া আছে। আর আজকে ঘুমোবো না, বেলায় উঠেছি, বেলায় হাজব্যান্ড অফিসে গেছে। আর Reshmi daily vlog তোমাদের সুস্বাগতম সবাইকে। আর হাওয়া দিচ্ছে বাইরে, ভাবছি জামা কাপড় তুলবো না, তাহলে শুকিয়ে যাবে অনেকটা, দিয়ে ভেতরে করে দিয়ে যাবো ভাবছি। তো দেখি কী করি। চলো তোমরা সঙ্গে থাকো। এখন বিকেল হয়ে গেছে, চারটে বাজে।
এখন বাজে দশটা দশ, গুড নাইটই বলবো। তো এখন হাজব্যান্ড আসেনি অফিস থেকে, আসবে, এলে একসাথে ডিনার করবো। আর কী কী মা দিয়ে যায় সেটা দেখার আছে। আর আমি এখন আলুর তরকারি বসিয়েছি পেঁয়াজ দিয়ে, মানে যেটা বলে আলু চচ্চড়ি বলে। সকালে ভাত ছিল গরম করেছি, সোয়াবিন ছিল গরম করে রেখেছি, আলু কেটে পেঁয়াজ কেটে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এখন থেকে মা কি, আমি আর মা হচ্ছে বেরিয়েছিলাম কালকে, ছোটো বোন কলেজে যাবে, মিষ্টি কেনা হলো, পাউরুটি কেনা হলো, মা তারপর মা শাড়ি দিল, কাচাতে হচ্ছে ড্রাই ওয়াশ করতে দিল। দিয়ে চলে এলাম হচ্ছে আমার কিছু মুদিখানা জিনিস ছিল নিয়ে এলাম, ডিম ছিল, ডিম জোয়ান একটা পাউরুটি নিয়ে এলাম, সেটা খেয়ে নিলাম, কেন হচ্ছে খিদে পাচ্ছিলো। ডিম পাউরুটি আর জোয়ান নিয়েছি, এগুলো নিয়েছি। তো চলো পরে আসছি। যে রাতে ডিনার মেনুতে রুটি নেই হচ্ছে।